আসসালামু আলাইকুম। avr ফ্যামিলির atmega eight microcontroller আজ থেকে circuitomy তে শুরু হচ্ছে। আমি আপনাদের সাথে আছি আনোয়ার হোসেন মুক্তার। চলেন আমরা শুরু করি। এই টিউটোরিয়ালে আমরা atmega eight মাইক্রোকন্ট্রোলারের কোড লেখা থেকে শুরু করে কোড আপলোড পর্যন্ত যা যা দরকার সেটা কভার করব। তো আমরা স্ক্রিনে চলে যাই। একটা ব্রাউজার ওপেন করে circuitomy dot com circuitomy dot com লিখে সার্চ ইন্টারপ্রেস করার পর আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। এখানে avr এ ক্লিক করবেন, যে কোনো একটা টিউটোরিয়ালে ক্লিক করে কর্নারে যে দেখতেছেন avr toolchain setup, এখানে ক্লিক করবেন। এখানে আমরা টিউটোরিয়াল ওয়ানে সব কিছু মেটেরিয়াল, রিটেন মেটেরিয়াল দিয়ে রাখছি। আমাদের কি কি সফটওয়্যার ডাউনলোড করতে হবে সেগুলো লিঙ্ক নিচে দেওয়া আছে। যেমন আমাদের অ্যাটমেল স্টুডিওটা ডাউনলোড করতে হবে, যেটা এখন microchip studio নামে পরিচিত। তারপরে avr ডুটটা ডাউনলোড করা লাগবে। আর আমরা যে পিসির সাথে একটা হার্ডওয়্যার কানেক্ট করব, প্রোগ্রামার ইউএসবি এএসপি, সেটা ড্রাইভারটা ইনস্টল করার জন্য এই এই লিঙ্কটাতে যাইতে হবে। সবগুলো আমরা ডাউনলোড করে নিব একে একে। ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিই, তাহলে সময় কম লাগবে। সবার আগে আমরা অ্যাটমেল স্টুডিওটা ডাউনলোড করব। ক্লিক করলাম। এখানে microchip studio অফলাইনটা ডাউনলোড করে নেবেন আপনারা। এখানে ক্লিক করলে উইন্ডোজের জন্য ডাউনলোড হয়ে যাবে। নেক্সট avr dude, আমি গিটহাব লিঙ্ক দিয়ে রাখছি, এখানে ক্লিক করবেন, এইটা ডাউনলোড করে নেবেন। তারপরে এখানে যাবেন, যে নতুন আপডেটেড ভার্সনটা ডাউনলোড করে নেবেন। আমাদের সফটওয়্যারগুলো ডাউনলোড করা হয়ে গেছে। এটা হলো আপনার microchip studio, মানে আপনার avr ফ্যামিলি যে মাইক্রো কন্ট্রোলারগুলো আছে সেগুলো প্রোগ্রাম করার জন্য এই স্টুডিওটা দরকার। এটাকে ইনস্টলেশন করে নেব, খুবই সোজা, ডাবল ক্লিক করে করে ইনস্টল করে নেবেন। নেক্সট avr dude, এটা আমাদের সিস্টেমের সাথে ইন্টিগ্রেট করার জন্য সিস্টেম ভ্যারিয়েবলে অ্যাড করতে হবে। avr dude কি করে, আপনার যে আপনি যে atmel studio অথবা মাইক্রোচিপ স্টুডিওতে কোডটা লিখছেন সেটার হেক্স ফাইল যেটা জেনারেট হবে avr ডুডের মাধ্যমে মাইক্রো কন্ট্রোলারে সেটা আপলোড করা হবে। এটা আপলোডার সফটওয়্যার বলতে পারেন avr ডুডটা, যে আপনি যে কোডটা লিখছেন কোড আপলোড করার জন্য এই সফটওয়্যারটা দরকার। আর এটা হলো একটা ড্রাইভার যেটা ইউএসবি এএসপি, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা এ প্রোগ্রামারের হার্ডওয়্যার, এটা সেট আপ করা লাগবে। তা আমি সবার আগে avr ডুডটা সেট আপ করে নিই, এটাকে এক্সট্র্যাক্ট করি। এক্সট্র্যাক্ট করার পরে যে পাথ, এই পাথটা আমার কপি করা লাগবে। কন্ট্রোল সি কপি করে উইন্ডোজ ইলেভেন ইলেভেনের জন্য সার্চ বারে যে এডিট এনভায়রনমেন্ট ভেরিয়েবল এখানে ক্লিক করবেন, করে পাথ এখানে ডাবল ক্লিক করবেন। আমি অলরেডি এইখানে যে দিয়ে রাখছি, আপনি যদি নতুন হন এটা থাকবে না, আপনি আমি এটা ডিলিট করে দেখে একটা নিউ ফাইল নেবেন, যখন নতুনভাবে ইম্পোর্ট করবেন নিউ ফাইল দিয়ে কন্ট্রোল ভি করে দিলে ফাইলটা অ্যাড হয়ে যাবে। এবার ওকে, আপনার যে avr ডুডটা ইনস্ট মানে সেট আপ হয়েছে কিনা এনভায়রনমেন্ট ভেরিয়েবলের সাথে সেটা চেক করার জন্য একটা টার্মিনাল নেবেন। টার্মিনাল টার্মিনাল ওপেন হওয়ার সাথে সাথে জাস্ট avr dude এটা লিখবেন, দিয়ে এন্টার প্রেস করবেন। যদি কোনো এরর না দেয় এভাবে জিনিসটা আসে তাহলে আপনার এটা সেট আপ হয়ে গেছে। আমরা এবার ইউএসবি এএসপিটা ড্রাইভারটা সেট আপ করবো। ডাবল ক্লিক করার পরে এটা আসবে, আসার পরে এখানে তো অলরেডি সেট আপ করা আছে ইউএসবি এএসপি, যদি আপনি এখানে না আসে, আর অবশ্যই ইউএসবি এএসপি প্রোগ্রামারটা পিসির সাথে কানেক্ট করে নেবেন। করার পরে যে ডিভাইস অল লিস্ট, এখান থেকে ইউএসবি এএসপিটা সিলেক্ট করে library U S B Win thirty two এটা এটা সেট করে ইনস্টলেশনে ক্লিক করবেন। কিছুটা টাইম নেবে, ইনস্টলেশন হওয়া শুরু হয়েছে। ইউএসবি এএসপি ড্রাইভারটা ইনস্টল হয়ে গেছে। আমরা চেক করি ডিভাইস ম্যানেজারে যে এই যে এল এলআইবি ইউএসবি উইন, এখানে ক্লিক করলে ইউএসবি এএসপি দেখাবে। এবার আমরা মাইক্রোচিপ স্টুডিওতে যাই, ডাবল ক্লিক করে। এখন আমরা যে প্রপারলি এনভায়রনমেন্ট সেট আপ হয়েছে কিনা সেটা চেক করব। মাইক্রোচিপ স্টুডিওতে কোড লিখে হেক্স ফাইল জেনারেট করব, করে প্রোগ্রামটা আপলোড করে দেখব যে আমাদের সফটওয়্যার টু হার্ডওয়্যার কানেকশন সব অল ওকে আছে কিনা।
Microchip studio on হয়েছে, আমরা ফাইলে যাব। ফাইলে যে একটা নিউ ফাইল, প্রজেক্ট ফাইল, আমরা জিসিসি সি এক্সিকিউটিভ প্রজেক্ট এখানে ক্লিক করে আমরা প্রজেক্টের নেম দেবো। আমরা এখানে আপনার যেখানে আপনার ইচ্ছা ওইখানে ফাইলটা সেভ রাখতে পারেন। আমি avr ফোল্ডারে রাখলাম। এখানে আমি জাস্ট এলইডি লিখি, এলইডি, ওকে। আপনার মাইক্রোচিপ স্টুডিওতে অনেকগুলো মাইক্রোকন্ট্রোলার লিস্ট দেওয়া আছে। আমরা তো শুধু A V R ATmega eight microcontroller program শিখবো, তো আমরা এখানে সার্চ করবো atmega mega eight. এই যে ফার্স্টে যে কন্ট্রোলারটা, এটা এটা সিলেক্ট করে ওকে দিব। তো atmega এইটের জন্য যা যা দরকার সবগুলো সেট আপ করে দিচ্ছে। প্রজেক্টের বেসিক ইন্টারফেস দেখতে এরকম। এবার একটা এক্সাম্পল কোড রান করি, সেভ করে নিয়ে বিল্ড এলইডি। আমাদের কোডে কোনো এরর নাই দেখে এখানে সাকসেস দেখাচ্ছে। এবার প্রজেক্ট ফাইলে যাব। প্রজেক্ট ফাইলে যে এলইডি ডিবাগ, এখানে দেখতে পাচ্ছেন এলইডি হেক্স ফাইল। আমাদের মূলত এই ফাইলটা দরকার, যে ফাইলটার avr dude, এটার মাধ্যমে আমরা ইউএসবি এএসপি প্রোগ্রামারের থ্রুতে কন্ট্রোলারে প্রোগ্রামটা আপলোড করতে পারবো। তো কমান্ড টার্মিনালে যাই, টার্মিনাল ওপেন করবেন সে ফাইল পাথে যেখানে আপনার হেক্স ফাইলটা আছে, যে আমি অলরেডি লিখে রাখছিলাম, এটা আনলাম। এই কমেন্টটা লিখে ইন্টার প্রেস করলে প্রোগ্রাম আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে প্রোগ্রাম চলতেছে। এবার avrdude আর microchip studio এটার ইন্টিগ্রেশন করে দিব, তাইলে বারবার প্রজেক্ট ফাইলের যে আপনাকে avr ডুডের মাধ্যমে প্রোগ্রাম আপলোড করা লাগবে না, জাস্ট এখানে এক ক্লিক করলেই আপলোড হয়ে যাবে। তো কীভাবে করবো চলেন দেখি। সবার আগে যে আমরা ফার্স্ট ওয়েব পেজে যখন গেছিলাম, আমাদের এই যে ওয়েবসাইটটা avr toolchain, এটাতে চলে আসবেন। এখানে আমি সব সেট আপ দিয়ে রাখছি, এখান থেকে জাস্ট কপি পেস্ট করবো। এটা একটু ছোট করে নিই।
Go to external tool, ওই যে টুলসে যাবেন, যে এইখানে যে এক্সটার্নাল টুল আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে অ্যাড, অ্যাডে ক্লিক করবেন। আপনি যেহেতু atmega এইটে কন্ট্রোল করবেন, এম এইট দিয়ে দিলাম, atmega eight title. এই দেখেন লেখা আছে, আমি টাইটেল avr dude দিয়ে একটা টেস্ট করছিলাম, আপনি atmega eight দিবেন। কমেন্টে আপনার avr এর যে পাথটা, সে পাথ বসাই দিবেন। আমারটা avr dude path ছিল এইখানে, এখানে avr dude আমি রাখছিলাম, এটা কপি করলাম, কপি করে এখানে বসাই দিলাম স্ল্যাশ avr dude. Path দেওয়ার পরে আপনাকে স্ল্যাশ avr dude, এই যে full path avr dude dot exe, এটা লিখে দিতে হবে, না ছাড়া হবে না। আমি এটা কপি করে লিখে দিই, হুম পেস্ট। আর্গুমেন্টে এই যে আমি যেহেতু atmega eight use করছি, তো এটা ফুল কপি করে নেবেন, কপি করে পেস্ট। আর ইনিশিয়ালি ডিরেক্টরিতে প্রজেক্ট ডিরেক্টরি দেবেন, তো আপনাকে যে যে কোনো নাম দিয়ে আপনি করেন না কেন অটো সে নিয়ে নেবে। আর ইউজ এটা অ্যাপ্লাই ওকে। আমাদের সেট আপ করা শেষ, আমরা আবার বিল্ড করি। বিল্ড করা শেষ, বিল্ড করে এবার কোডটা আমি atmel studio দিয়ে আপলোড করব। এম এইটে ক্লিক করলাম, দেখেন কোডটা আপলোড হয়ে গেছে। তো আজকে আমরা avr toolchain ফুল সেট আপটা দেখে ফেললাম। নেক্সট টিউটোরিয়াল থেকে আমরা avr ফ্যামিলি atmega eight এর বেসিক শুরু করব। Thank you.